সংখ্যালঘু হিন্দু হয়ে খালি এটা শুনে যেতে হবে, আর তোমার ছোট ভাই ভুল করেছে গাল টিপে ওকে ক্ষমা করে দাও। বাবা সাহেব আম্বেদকরকে কে সম্মান দিয়েছে? ভারতরত্ন, ভারতের শ্রেষ্ঠ যে গৌরবগুলো, সেগুলো কবে দেওয়া হয়েছে? আজকে যে সংবিধানের কথা বলছেন কংগ্রেস, এই সংবিধানকে প্রায় 70 বার পাল্টেছে। কবিতা একই বৃন্তে দুটি কুসুম পাঠ করবে হিন্দু বাড়ির বাচ্চারা, আর তাদের মাদ্রাসায় শেখানো হবে যে আল্লাহ ছাড়া পৃথিবীতে আর কোনো কোনো আরাধ্য দেবতা নেই। এটা তো হতে পারে না।
সংসদ যেটাকে মন্দির বলা হয় গণতন্ত্রের, সেখানে দাঁড়িয়ে অমিত শাহ যে মন্তব্য করেছেন সেটাকে আপনি কিভাবে দেখছেন? একজন স্বরাষ্ট্রমন্ত্রী হয়ে এরকম একটা মন্তব্য করেছেন।
একদম সঠিক মন্তব্যই করেছে। উনি মন্তব্য করতে বাধ্য হয়েছেন যে বারবার যে বাবা সাহেব আম্বেদকর, যার সংবিধান নিয়ে কথাবার্তা আজকাল বলছে খুব কংগ্রেস, সেই বাবা সাহেব আম্বেদকর যাতে ভোটে না জিততে পারেন তার জন্য বিরাট খাটুনি খেটেছিল এই কংগ্রেস তাকে হারাবার জন্য। বাবা সাহেব আম্বেদকরকে কে সম্মান দিয়েছে? ভারতরত্ন, ভারতের শ্রেষ্ঠ যে গৌরবগুলো, সেগুলো কবে দেওয়া হয়েছে? আজকে যে সংবিধানের কথা বলছেন কংগ্রেস, এই সংবিধানকে প্রায় 70 বার পাল্টেছে। দেখুন, রাহুল গান্ধী সম্পর্কে যত কম কথা যায় তত ভালো। কত পাতা রয়েছে সংবিধানে বলতে পারেন না, নিয়ে ঘুরে বেড়ায়। পায় তিনি 2-3 লক্ষ টাকা জুতো পরেন, পড়তেই পারেন। কংগ্রেস পার্টি একটা বড় ব্যবসা, সফল ব্যবসায়ী কি করেন? যিনি 56 বছর বয়সে মঞ্চে দাঁড়িয়ে বলেন মুজ্জায় সে যুবা, বৃদ্ধ বয়সে নিজেকে যুবক বলেন। তার কদিন আগেই বলেছেন এক 8 সাল কি বাচ্চা যুবা নে, 8 সালের বাচ্চাকেও যুবক বলেন। একবার এক আদমি নে কিসি এক কো बोला था মেরে এক গাল মে থাপ্পড় মারনা है তো দুসরে গাল মে বাড়া দুঙ্গা। আরে এটা ওদেরই পরিবার লোকের কথা, ও নাম ভুলে গিয়ে অন্য লোকের কথা বলছে। তাই এহেন রাহুল গান্ধী যে দলের নেতা হন, সেই দল যে বাবা সাহেব আম্বেদকরের লেখা সংবিধানকে বারবার পাল্টে যায়। সংবিধান পাল্টানো যায়, পরিবেশ বা ক্রাইসিস অনুযায়ী সংবিধানের প্রথম দিকের ধারাগুলোতে লেখা রয়েছে বদলে যাওয়া সমাজ, অর্থনীতি, রাজনৈতিক পরিবেশের বদল দেখে সংবিধানের পরিমার্জন করা যায়। এটা সংবিধান পাল্টানো নয়। তারপর তারা বাবা সাহেব আম্বেদকরকে নিয়ে ঘুরছে। তাই এই ধরনের কথা পরিষ্কার, সেখান থেকে পরিষ্কার স্বরাষ্ট্রমন্ত্রী কি বলেছেন যে আপনারা নিজেরা রাজনৈতিকভাবে ফায়দা তুলতে এবং বাঁচতে যেভাবে সবার সম্মানীয় বাবা সাহেব আম্বেদকর, বাবা সাহেব আম্বেদকরের নাম জপ করছেন, ততবার আপনারা সংবিধানও পড়েননি, সংবিধানের সুরক্ষাও রক্ষা করেননি। এই দেশের জরুরি অবস্থা কে কায়েম করেছিল? ইন্দিরা গান্ধী।
জরুরি অবস্থা জারি করে ভারতবর্ষের সমস্ত রাজনৈতিক দলের নেতাদের জেলে পুরে দিয়ে সরকার ফেলে দিয়েছিল কে? ইন্দিরা গান্ধী। এই রাহুল গান্ধীর ঠাকুমা। যারা সংবিধান নিয়ে ছিনিমিনি খেলেছে, যারা বাবা সাহেবের সংবিধানের অবমাননার সব থেকে নির্লজ্জ উদাহরণ, তারা আজকে সংবিধান সংবিধান করছে, সেই জায়গায় বাবা সাহেব বাবা সাহেব করছে, সেই জায়গায় অমিত শাহজি বলেছেন তো যে এর থেকে বেশিরভাগ ঈশ্বরের নাম যদি আপনারা জপতেন তো তাহলে পুণ্যবান হয়ে যেতেন। এটাতে কিসের অসম্মানের কথা হলো? যারা দেখছেন তারা আমার মনে হয় যে মোহাম্মদ সেলিমের সঙ্গে ঘুম থেকে উঠে মিটিং করেন। যে মোহাম্মদ সেলিম ফেসবুকে পোস্ট করে যে বাবরি মন্দির রাম মসজিদ নিয়ে, রাম মন্দির নিয়ে যে রায় সুপ্রিম কোর্ট দিয়েছিলেন, আর্কিওলজিক্যাল সার্ভে অফ ইন্ডিয়া থেকে শুরু করে বাবি নানান রিসার্চ গ্রুপ, যেখানে প্রচুর শিক্ষিত মুসলমান মানুষ ছিলেন, তারা খনন কার্য করে দেখেছিলেন যে বাবরি মসজিদের নিচে মন্দির পাওয়া গেছে, ধ্বংসাবশেষ পাওয়া গেছে। হিন্দু ধর্মের সেই স্থাপত্যগুলো যার বয়স অনেক হাজার, সবাই জানে এটা সনাতনীদের দেশ ছিল, হিন্দুদের দেশ ছিল। শুধু ব্রিটিশ আমাদের এখানে 200 বছরে রাজ করেনি, মুঘলরা করেছে। বাবর, হুমায়ুন, আকবর এরা সমস্ত বাইরে থেকে এসেছিল, মশলার ব্যবসা করতে এই দেশে ঢুকেছিল। আমাদের দেশে মশলা তৈরি হতো চীনে সাপ্লাই দেওয়ার জন্য। তারপর এখানে পরিষ্কার তারা ঘাঁটি গাড়তে চায়। হিন্দুদের মন্দিরগুলোতে পড়া স্বর্ণ এবং লক্ষ লক্ষ কোটি কোটি টাকা সেই সময় প্রণামীর ওপর নজর পড়ে এবং তারা শাসন ক্ষমতা বল রাখতে চায়। এবং তারপর থেকে আমাদের দেশে মুসলমান তৈরি হয়, হিন্দুরা কনভার্টেড হয় ভয়তে, সামান্য কিছু লোক ভক্তিতে। পর পর পাঁচজন ভারতবর্ষ স্বাধীন হওয়ার পর আপনারা জানেন যে পর পর পাঁচ টার্মের কংগ্রেসের রাজত্বকালে 50-55 বছর তারা রাজত্ব করেছে। পাঁচজন পরপর শিক্ষামন্ত্রী মুসলমান মানুষ ছিলেন। তারা ইতিহাস বইতে কি কি বাদ দেওয়ার দিয়েছেন, কাদের মানে যাদের ঘাতক তাদেরকে তারা দেবতা বানিয়েছেন। আজকে প্রশ্নগুলো তুললেই কর্কশ সত্যি শুনতে খারাপ লাগছে। সেকুলারের গান আমরা গাইব, একের বৃন্তে দুটি কুসুম নজরুলের লেখা হিন্দুরা গাই, হিন্দুরা এই কবিতা পড়ি। সেকুলারের দায়, সর্বধর্ম সম্প্রীতির দায় একা হিন্দুদের নাকি? আজকে মুসলমান সমাজ তো আমার দেশে দ্বিতীয় সংখ্যাগুরু, আমার রাজ্যে দ্বিতীয় সংখ্যাগুরু। যাবতীয় নজরুলের কবিতা একই বৃন্তে দুটি কুসুম পাঠ করবে হিন্দু বাড়ির বাচ্চারা, আর তাদের মাদ্রাসায় শেখানো হবে যে আল্লাহ ছাড়া পৃথিবীতে আর কোনো কোনো আরাধ্য দেবতা নেই। এটা তো হতে পারে না। আমরা প্রত্যেকে নিজের ধর্মকে ভালোবাসবো, কিন্তু অন্য ধর্মকে আমি মাইক বাজিয়ে অস্বীকার করব।
এটা তো ঠিক নয়। মোহাম্মদ সেলিম পোস্ট করছে যে রাম মন্দির বাবরি মসজিদ নিয়ে যে রায় বেরিয়েছিল 2রা ডিসেম্বরে, ওটা ভার্ডিক্ট বেরিয়েছিল, ইনসাফ বেরোয়নি। এ তো ববি হাকিমের সুরেই কথা। তিনি আবার সেকুলার কোন একটি দলের রাজ্যের সব থেকে বড় নেতা, উনি তো কোরআনের উপরে লুঙ্গি রেখে দিলেন, সংবিধানের উপর তার উপরে কোরআন রাখলেন। এ তো ভয়ঙ্কর কথাবার্তা। যারা যা বলেছেন আমি বলবো এগুলো থেকে বেরিয়ে আসতে। প্রত্যেক দেশেই সংখ্যালঘু সংখ্যাগুরু থাকেন, তারা যে যার মতো করে থাকেন, ধর্মাচরণ করেন, করবেন। কিন্তু সিপিএম এবং তৃণমূল যে মুসলমান সহজ সরল সম্প্রদায়কে ঠকিয়ে ভোটে জিতছে, এই 26-এ দু একটা সিট সিপিএম পাওয়ার জন্য, আর মানুষের রায় 2024-এর ভোটে যেভাবে হাজার চুরি চুরি মার লুটের পরেও বিজেপিকে প্রায় 40% ভোট দিয়ে বসে আছে পশ্চিমবঙ্গের জনগণ, 26-এ দেখতে পাচ্ছে তৃণমূল যে বদলটা ঘটবেই। তাই মুসলমান ভোটটাকে এরা টাইট করেছে। কিভাবে? উগ্রতায় শান দিয়ে। যে কারণে ববি হাকিম, সিদ্দিকুল্লাহ চৌধুরী, হুমায়ুন কবির এদের জেল হয়নি। নিউট্রাল চোখে দেখতে হবে। এটা পরিষ্কার সনাতনীদের দেশ। সনাতনীদের দেশ মানে আমরা হুঙ্কার দিয়ে কথা বলবো এমন নয় ভাই। উল্টো দিক থেকে তো আমি মিনিমাম ভদ্রতা, মিনিমাম শালীনতাটুকু আছে, মানে আর চাইবো। যারা ধরা পড়ছে পশ্চিমবঙ্গের বুক থেকে, যে যে জঙ্গিগুলো ধরা পড়ছে, তারা মাদ্রাসা খুলে বাচ্চাদের পড়াচ্ছিল। আজকে বুদ্ধবাবু চলে গেছেন, কিন্তু এই বুদ্ধদেব ভট্টাচার্য জাস্ট বছর দশেক আগে, মানে যখন ক্ষমতায় ছিলেন শেষ দিকে এসে তিনি বলেছিলেন, প্রায় বছর 15-20 আগে তিনি বলেছিলেন যে বর্ডার লাইনের মাদ্রাসাগুলো বন্ধ করে দেওয়া উচিত, এখানে অনেক বেআইনি বা খারাপ শিক্ষা দেওয়া হচ্ছে বাচ্চাদের, হিন্দু বিরোধিতার শিক্ষা দেওয়া হচ্ছে, হালালা করা কি করে শেখানো হয়, কাটা যায় সেই সব শেখানো হচ্ছে। এবার তার দল ভোট পেতে গিয়ে বুদ্ধবাবুর পক্ষে দাঁড়ায়নি, এ তো সবাই জানে। আমাদেরকে এক হতে হবে, হিন্দু মুসলমান প্রত্যেকেই তার সহনশীলতার পরিচয় দিতে হবে। সেকুলার মানে পরিষ্কার, যাতে আমি আমার ধর্ম পালন করব, অন্য মানুষ অন্য ধর্মের পালন করবে। আমরা কেন হুঙ্কার দিয়ে ধর্মান্তকরণের কথা বলবো, কেন কেটে ভাগীরথীতে ভাসিয়ে দেওয়ার কথা বলবো? কারা বলছে? হিন্দুরা বলছে। সংখ্যালঘু হিন্দু হয়ে খালি এটা শুনে যেতে হবে, আর তোমার ছোট ভাই ভুল করেছে, গাল টিপে ওকে ক্ষমা করে দাও। এগুলো সুপরিকল্পিত বিভেদের তৈরি করার কথা। এই সেকুলার কমিউনিস্ট হোক, কংগ্রেসই হোক, তৃণমূল হোক, তারা ভাবুন এই কথাগুলো কি মারাত্মক। আপনি যদি হিন্দু হন, যদি সনাতনী হন, পরিষ্কার দলমতের বাইরে গিয়ে স্পষ্ট করে সত্যি কথাটা বলুন, এইসব বাঁদরামি চলবে না।